আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমরা আবারও আমাদের এই খামারটায় বাচ্চা দিলাম। তো এই যে বাচ্চা, গত এক মাস আগে বাচ্চাগুলো নিছি, একটা বাচ্চা উনসত্তর টাকা করে, আর আজকে বাচ্চা নিছি মাত্র তেরো টাকা করে। তাহলে বোঝেন কোম্পানির সিন্ডিকেটটা। কোম্পানি অবশ্যই এখানে অনেক লস দিছে, কারণ একটা বাচ্চা প্রায় পঁয়ত্রিশ টাকার উপরে কোম্পানিরই খরচ পড়ে। তো আলহামদুলিল্লাহ আমরা এখানে ছত্রিশশো বাচ্চা দিছি, তিনটা হোবার করছি। তো গরমের কারণে একটু জায়গা বাড়াই দিছি, আরো একটা হোবার দিলে ভালো হইতো। তো আমাদের ব্যস্ততার কারণে আর দেওয়া হয় নাই। আলহামদুলিল্লাহ এখন বাচ্চাগুলো নিয়ে আসছি, এখানে নামাইছি। এগুলো হচ্ছে সিপির, আবার এগুলো কিন্তু বিগ বাচ্চা না, এগুলো মিডিয়াম বাচ্চা সিপি কোম্পানির। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো মোটামুটি মিডিয়াম হইলেও কিন্তু বাচ্চা সাইজটা মাশাআল্লাহ দেখেন। তো এগুলো হয়তো নতুন ব্রিডের বাচ্চা হবে। তো এখানে আমরা এখন লাইসোভিটের পানি দিচ্ছি, একশো গ্রাম লাইসোভিটের পানি দিয়ে এখানে পঞ্চাশ লিটার পানি দিচ্ছি। তো আমরা এখানে ব্রয়লার স্টার্টার ফিড এখন সব দিকে ছিটে দিব, কারণ এগুলো তো এখনো নতুন, যাতে খাবারটা খাওয়া শিখে। আপনি আলাদা করলে আলাদা করতে থাকবেন, তাতে অসুবিধা নেই। তো দুঃখের বিষয়, খামারিদের আসলে কষ্টটা কেউ বোঝে না, সবাই মনে করে লাভ লাভ। তো আরেকটা কথা হচ্ছে শুধু লস বিষয়টা এমন না, আমি লাভ লসের বিষয় নিয়ে আবার লাভ যদি হয় দোয়া করবেন, লাভ হলেও কত লাভ হয় কত খরচ হয় এগুলো নিয়ে ভিডিও দিব ইনশাল্লাহ। তিন চার দিন পরে আরো একটা সাইডে মুরগি বিক্রি করবো, তো আপনারা আমাদের সাথে থাকবেন ভিডিওর মধ্যে ইনশাল্লাহ সব খরচ ট্রিটমেন্ট বাকি আসে বিষয় সবকিছু মিলিয়েই দিব। তো খাদ্য এটার মধ্যে দিয়ে দেন মারো খাদ্য।
তো আজকে এ পর্যন্ত, সবাই আমাদের জন্য দোয়া করবেন। মানে সবাই স্বপ্ন দেখে, স্বপ্ন বাস্তবায়ন করার চেষ্টা করে, আমরা ওই পথে হাঁটতেছি। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।